আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনারা দেখবেন আসলে মোসফেট কীভাবে চেঞ্জ করি মিশুক কন্ট্রোলারের। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই পাশে থাকবেন, দেখানোর চেষ্টা করব। তো যেহেতু আমি সবসময় পুরাতন মোসফেট দিয়ে কাজ করি, তো সেক্ষেত্রে আমি কিন্তু পুরাতন মোসফেট একটা দেখতে পারলেন যে খুলে নিছি। এখন আসলে আমার যেই সাইডে কন্ট্রোলার নষ্ট হয়েছে আমি এই সাইডগুলো আস্তে আস্তে খুলবো। আসলে আমরা জানি যে মোসফেটের চারটা সাইড দিয়ে একটা মোসফেটের সাইড করা থাকে, মানে চারটা মোসফেট দিয়ে একটা সাইড করা থাকে। তো যেহেতু একটা মোসফেট খারাপ হলেও চারটা মোসফেট খারাপ দেখাবে, তো সেক্ষেত্রে আমি চারটা মোসফেটই কম বেশি করে প্রস্তুতি নিছি যে খুলতে হবে। তো সেক্ষেত্রে দেখি আসলে একটা বা দুইটা খুললে সমাধান হয় কিনা। তো আমি প্রথমত একটা মোসফেট খুলে নিছি। তো একটা মোসফেট খুলে আমি আসলে চেক দেওয়ার চেষ্টা করছি, তো এখনও কিন্তু যথেষ্ট পরিমাণ ক্লিয়ার দেখাচ্ছে না। তো আমাকে আরও মোসফেট কিন্তু খুলতে হবে। তো মোটামুটি আমি আরও একটা মোসফেট এখন খুলব। তো আরও একটা মোসফেট আমি খুললাম, দেখি এবার মাপটা কি ক্লিয়ার আসে কিনা। তো এখনও মাপটা কিন্তু ক্লিয়ার আসে নাই। তার মানে আমি আসলে এখনও যেটা মূলত খারাপ হয়েছে সেটা কিন্তু আমি এখনও খুলতে পারিনি, যার জন্য এখন আমাকে শর্টই দেখাচ্ছে। তো এখন আমি দেখি পরেরটাও খুলি কি অবস্থা হয়। তো ভিউয়ার্স দেখতেই পারতেছেন তিন নম্বর যে মোসফেটটা, এটা খোলার পরে কিন্তু যথেষ্ট ক্লিয়ার দেখাচ্ছে। তার মানে আসলে মূলত একটা মোসফেট খারাপ হয়েছে। তো একটা মোসফেট খারাপ হয়েছে, বাকি মোসফেটগুলো আসলে কি ঠিক আছে কিনা সেটাও একটু দেখার বিষয়। তো আমি আগে একটু চেক দিয়ে দেখি সম্পূর্ণ মাপটা ক্লিয়ার আছে কিনা। মাপ কিন্তু এখন ক্লিয়ার আছে, এখন কিন্তু আর মোসফেট খারাপ দেখাচ্ছে না। তো মূলত একটা মোসফেট খারাপ, তো একটা মোসফেট খারাপ, সেক্ষেত্রে আমি বাকি মোসফেটগুলো চেক দিব ঠিক আছে কিনা। হ্যাঁ, বাকি মোসফেটগুলো ঠিক আছে কিন্তু। হ্যাঁ, তো মোসফেটগুলো আগে দেখি কি অবস্থা, চালানো যায় কিনা। তো আমি যেহেতু সাকার ব্যবহার করি না, সেক্ষেত্রে আমি সুই দিয়ে আগে পরিষ্কার করে নিচ্ছি।
তো আমি একটু মসফেটগুলো আসলে ভালো করে দেখে নিচ্ছি কী অবস্থা, মসফেটগুলো ঠিক আছে কিনা, চলবে কিনা। আসলে তিনটা মসফেট তো আমি খুলছি, তো আরও যেহেতু একটা মসফেট আছে ওই মসফেটগুলো খুলবো। আসলে মসফেটগুলো আমার কাছে সন্দেহজনক মনে হচ্ছে যে আসলে এই মসফেটগুলো চলবে কিনা। তো আমি আগে ভালো করে একটু যাচাই বাছাই করে দেখি। অনেক সময় মসফেট কিন্তু ভালো থাকলেও চলার যোগ্য থাকে না। মসফেট অনেক সময় কি হয়, ভিতরে এমন একটা ফেসপা কালার হয়ে যায় অতিরিক্ত হিট হয়ে। তো আমার কাছে মসফেটগুলো যেগুলো ভালো আছে এগুলো খুব সন্দেহজনক মনে হয়েছে। তো আমি মানে পুরো সেট ধরে চেঞ্জ করে দিব। অনেক সময় মসফেট কিন্তু দেখবেন ভালো থাকলেও কিন্তু মসফেট খারাপ হয়ে যায়। তো সেটা আপনাকে বুঝে নিতে হবে যে আসলে এটা খারাপ হয়েছে কিনা। তো আমার কাছে সেটাই মনে হয়েছে যে বাকি মসফেটগুলো আসলে চলবে না। শুধু মসফেট যে মাপে ভালো দেখাইলেই যে মসফেট চালানো যায় বিষয়টা এরকম না। অনেক সময় মসফেট আপনাকে মসফেটের চেহারা দেখেও কিন্তু বুঝতে হবে। তো আমি যখন মসফেটগুলো ভালো একটা মসফেটের সাথে যখন আমি অ্যাডজাস্ট করার চেষ্টা করছিলাম, আসলে সেটা অ্যাডজাস্ট হচ্ছিল না, অনেকটাই অস্বাভাবিক কালার, একেবারে ডিসকালার হয়ে গেছে হিটে। তো এগুলো যদি আমি আসলে আবার লাগানোর চেষ্টা করি, দেখা গেছে যে হালকা একটু প্রেশার পড়লেই ওগুলো খারাপ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি অনেকটা যোগ বিয়োগ হিসাব করে দেখলাম যে আসলে এই মসফেটগুলো চালানো চলবে না। তো সবশেষে আমি যেটা সিদ্ধান্ত নিলাম যে এই মসফেটগুলো আসলে আমি চেঞ্জ করে ফেলবো, এগুলো রাখবো না, পুরো সেট ধরে আমি চার পিস চেঞ্জ করে দিব। কারণ এই মসফেটগুলো দিলেই আবার সমস্যা হয়ে যাবে, যেহেতু একটা গাড়ি খোলা লাগানো অনেকটা একটা ব্যাপার স্যাপার থাকে। তো সেক্ষেত্রে আমি পুরো সেট ধরে বাতিল করে দিছি। তো আমি যেহেতু আমার আগে একটা মসফেট খুলে নিয়েছিলাম, সেই মসফেটটা আগে লাগাই নেব। আসলে আপনি যতক্ষণ দেখবেন যে মসফেট আসলে সমস্যা আছে ততক্ষণ তো মসফেট লাগাইতে পারেন না। যেহেতু আমি কাজ করি, আমার কাছে প্রবলেম মনে হয়েছে, তাই আমি এটা পুরো সেট ধরে চেঞ্জ করে দিছি। আপনারাও যদি মনে হয় যে মসফেটগুলো অস্বাভাবিক ডিসকালার হয়ে গেছে, অনেক সময় হিটে কিন্তু ডিসকালার হয়ে যায়, তো সেক্ষেত্রে মাপে কিন্তু অনেক সময় ভালো দেখাবে, তো তারপর আপনাকে চেঞ্জ করে দিতে হবে। কারণ আপনি যদি চেঞ্জ না করেন, এটা দেখা গেছে হালকা একটু লোডে পড়লে এটা আবার মিস করে ফেলবে। যেহেতু বাকি মসফেটগুলো কিন্তু মানে একটা মসফেট যেহেতু এখানে শর্ট হয়ে গেছে, বাকি মসফেটগুলো শর্ট হয়নি, তো এটা হইতে খুব একটা দেরি লাগবে না। তো এই জন্য আমি কিন্তু আবার কন্ট্রোলার থেকে, নষ্ট মিশুক কন্ট্রোলার থেকে কিন্তু আমি খুলে নিচ্ছি। তো আপনারা যদি চান নতুন লাগাইতে পারেন, খুলেও নিতে পারেন। আমি পুরাতনগুলোর থেকে খুলেই সবসময় কাজ করি, আমার যেহেতু নতুন মসফেট থাকে না। তো আমি একে একে সবগুলো খুলবো, খুলে ওটাতে সেট করে দেব।
তো যাই হোক, আমার কিন্তু মসফেটগুলো খোলা হয়ে গেছে। তো এগুলো কিন্তু আগের যে মসফেটগুলো ছিল ওগুলোর চেয়ে অনেকটা পরিষ্কার বা কোনো রকমের ফ্যাসপা কালার হয় নাই, হিটেও কোনো রকমের ক্ষয়ক্ষতি হয়নি। তা আমি শুধু চেক দিয়ে নিব যে আসলে মসফেটগুলো ঠিক আছে কিনা। অনেক সময় কিন্তু মসফেট শর্ট থাকে, তো সেগুলো আমি চেক করে নেবো ভালো করে। মসফেটগুলো সবই ঠিক আছে। যাই হোক, আমার আরও একটা মসফেট লাগবে, সেটাও আমি খুলে নিলাম। এটাও একটু চেক দিয়ে নিব ঠিক আছে কিনা, এটাও ঠিক আছে। তো যাই হোক, লাস্টে একটা মসফেট আছে, সেটা আমি একটু পরীক্ষা করে নেব। আমার একটা মসফেট নিচে পড়ে গিয়েছিল, তো মসফেটটা আসলে যেটা তুলছি সেটা ঠিক আছে কিনা সেটা একটু পরীক্ষা করে নিচ্ছি। তো মসফেটটা ঠিক আছে, লাগানো যাবে।
তো মোটামুটি চারটা মসফেটই কিন্তু লাগানো হয়ে গেছে। এখন ভালো করে কিন্তু সোল্ডারিং করতে হবে, সোল্ডারিংয়ে যেন কোনো ঝামেলা না হয়, খুব সুন্দর করে ফিনিশিং করে সোল্ডারিং করতে হবে। তাতাল কিন্তু অবশ্যই ভালো মানের তাতাল হইতে হবে আপনার। তাতাল তো আসলে ভালো হয় না, হয় তাতালের বিট, তো তাতালের বিটটা কিন্তু অবশ্যই ভালো হইতে হবে। তাতালের বিটটা ভালো হলেই কিন্তু আপনি মন মতো সোল্ডারিং করতে পারবেন। তো আবার আমরা একটা চেক দিচ্ছি যে সবগুলো আসলে ঠিকঠাক আছে কিনা। তো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু মাপ কিন্তু যথেষ্ট পরিমাণ ক্লিয়ার দেখাচ্ছে, মাপে কোনো ঝামেলা নাই। তো আশা করা যায় মোটামুটি মসফেটগুলো লাগানো হয়ে গেছে। আসলে এটার হচ্ছে এই যে গুড়া পার্টস, এটা কিন্তু গুড়া পার্টসের কোনো সমস্যা হয়নি, কারণ হচ্ছে গুড়া পার্টস কিন্তু এটা নষ্ট হয়নি, যেটা শুধুমাত্র একটা আইসি শর্ট হয়েছিল, একটা মসফেট। তো সেক্ষেত্রে এখন আমি চেক দেওয়ার পরিকল্পনা, সম্পূর্ণটা চেক দেওয়ার জন্য প্রস্তুতি। তো দেখতেই পারতেছেন এখন কিন্তু মোটর কিন্তু স্টার্ট হয়ে গেছে গা। তো সেক্ষেত্রে আর কিন্তু কোনো ঝামেলা নাই। তো যেহেতু মসফেটগুলো সম্পূর্ণ চেক করে দিছি, আশা করা যায় এখানে আর কোনো সমস্যা থাকার কথা না। তো এখন আমি দেখবো আসলে এম্পিয়ারটা কেমন কাজ করে, এম্পিয়ারটা কতটুকু খায় ফ্রি মোটরে। আসলে ফ্রি মোটরে আমরা জানি one point two point ampere খায়, তো সেক্ষেত্রে এটা দেখবো আসলে কতটুকু কারেন্ট খায়। তো দেখতেই পাচ্ছেন মিটার কিন্তু এখন জিরো জিরো। তো দেখতেই পাচ্ছেন ওয়ান পয়েন্ট সেভেন কারেন্ট খাচ্ছে, তো মানে খুবই সুন্দর এম্পিয়ার খাচ্ছে। তো শেষ পর্যন্ত আপনাদেরকে হয়তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আসসালামু আলাইকুম।
ওকে।